হযরত লোকমান হাকিম আলাইহিস সালাম বহুত বড় জ্ঞানী লোক ছিলেন, অনেক বিজ্ঞ মানুষ। লোকমান হেকিম ছিলেন একজন হাবশি, বর্তমানে যে ইথিওপিয়া, এই ইথিওপিয়ার একজন কালো গোলাম ছিলেন। পাহাড়ের পাদদেশে ছাগল চড়াইতেন। তাকে আল্লাহ পাক এই জ্ঞান এবং রাজত্ব তার সামনে পেশ করেছেন লোকমান আলাইহিস সালামের সামনে, যে আপনি কোনটা গ্রহণ করতে চান। তখন লোকমান হাকিম আলাইহিস সালাম তিনি হেকমতকে, জ্ঞানের কথাকে, জ্ঞানকে উনি কি করেছেন? গ্রহণ করেছেন, রাজত্বকে গ্রহণ করেন না। এমন জ্ঞানী ছিলেন, এই জ্ঞান আল্লাহ পাকই তাকে দান করেছেন। তিনি যে নিজের সন্তানকে, নিজের ছেলেকে উপদেশ দিয়েছেন, সেই উপদেশগুলো আল্লাহ পাক কোরআনের মধ্যে উল্লেখ করেছেন। কোরআনের মধ্যে উল্লেখ করেছেন তার জ্ঞানের কথাগুলো, তার উপদেশমূলক আলোচনাগুলো। তার নামে সূরাই আছে কোরআনের মধ্যে, সূরা লোকমান। এই লোকমান আলাইহিস সালাম উনাকে আল্লাহ পাক বলেছেন যে তুমি কি রাজত্ব নিতে পছন্দ করো, যে রাজত্বটা তুমি ইনসাফের সহিত পরিচালনা করবে? লোকমান আলাইহিস সালাম বললেন, যেটা যদি আল্লাহ পাকের পক্ষ থেকে নির্দেশ হয় তো আমার কোনো আপত্তি নেই, আমি রাজত্ব নিতে তৈরি আছি, তখন আল্লাহ পাকের পক্ষ থেকে এটার মধ্যে সাহায্য থাকবে। আর যদি আমাকে ইখতিয়ার দেওয়া হয়, আমাকে ইচ্ছা দেওয়া হয়, তো আমি মাপ চাই, আমি এই ঝামেলা, এই রাজত্ব গ্রহণ করার ঝামেলা আমি নিতে চাই না। কারণ যারা রাজত্ব গ্রহণ করে, যারা শাসক হয়, তারা এমন কঠিন জায়গার মধ্যে অবস্থান করে যার চতুর্পাশে পেরেশানি এবং বিভিন্ন প্রকারের জুলুম তাদেরকে ঢেকে রাখে। যদি আল্লাহ পাকের সাহায্য হয় তো সে মুক্তি পায়, আর যদি সাহায্য না হয় সে ফেসে যায়। যদি সে ন্যায় আর ইনসাফের পক্ষে ফয়সালা করতে পারে তাহলে তো ভালো, আর যদি ন্যায় আর ইনসাফের পক্ষে ফয়সালা না করতে পারে তাহলে সে জান্নাতের রাস্তা থেকে পথভ্রষ্ট হয়ে যায়, জাহান্নামের রাস্তার দিকে ধাবিত হয়। লোকমান হেকিম তিনি আরো বলেন, যে ব্যক্তি দুনিয়ার জীবনকে প্রাধান্য দেয়, দুনিয়া তো তার হাত ছাড়া হয়, দুনিয়া তো তার হাত ছাড়া হয়, আখেরাতেরও সে যোগ্য থাকে না। আমার এই কথাটা বলা উদ্দেশ্য লোকমান হেকিম আলাইহিস সালামের এই ঘটনাটা টেনে, যে ব্যক্তি দুনিয়াকে প্রাধান্য দেয়, দুনিয়া তো তার হাত ছাড়া হয়ই, আখেরাতেরও সে যোগ্য থাকে না। এই জন্য জোয়ান কালটাকে দুনিয়াকে প্রাধান্য না দিয়ে, দুনিয়া যেটা তকদিরে লেখা আছে, দুনিয়া যেটা ভাগ্যে লেখা আছে, এই দুনিয়াকে ধ্যান জ্ঞান না করে দুনিয়াকে যেভাবে রাখার কথা সেভাবে রেখে যা যা করার দরকার সবই করা, দুনিয়ার যা কিছু আছে সব করা, প্রাধান্য না দেওয়া, এবং আখেরাতের লাইনে আখেরাতের কাজগুলো করা, আখেরাতের লাইনে প্র্যাকটিস করা।